আজকে থেকে 5 বছর পরে Bangladesh এর অবস্থান ভালো একটা জায়গায় যাবে। যেই ডেমোগ্রাফিক পজিশনে আমরা আছি, আমাদের কাছে অ্যাডভেঞ্চার প্লাস সেফ Tourism দুটাই আছে। শুধু এখন সমস্যা হচ্ছে যে আমরা কিভাবে Bangladesh কে রিপ্রেজেন্ট করব আর কোনটাকে হাইলাইট করব। এখন আমাদের Bangladesh এ যদি বলি Hospitality ইন্ডাস্ট্রি, এটাও এখনও মাঠ ফাঁকা, ট্যুরিজমেরও মাঠ ফাঁকা। একাডেমিক পজিশন তৈরি হচ্ছে, আমাদের কাছে যে স্টুডেন্ট আছে সবাই মোটামুটি স্কিল, বাট এনাফ না, আরও দরকার। এই মাঠটাতে ঢোকাতে হলে আরও দরকার। আশা করি আমরা 2030-র মধ্যে আমরা এনাফ হয়ে যাব। সেকেন্ডলি, যদি আমরা আরেকটু ফোকাস করি, যদি অর্থনৈতিক অবস্থাতে, আমরা সবাই ভুলে গেছি যে Tourism কতটা কন্ট্রিবিউশন করতে পারি ইকোনমিতে। আমরা সবসময় বলি যে অর্থনৈতিক অবস্থা খারাপ, কোন কোন ফ্যাক্টরটা নিয়ে কাজ করা উচিত অর্থনৈতিক এই ব্যাপারগুলো, কিন্তু Tourism যে একটা বিশাল বড় ফ্যাক্টর, এর অ্যাট্রিবিউটসগুলো কী কী আমরা কেউ মাথায়ও রাখি না। শুধু আমরা সবাই নিয়ে কী কথা বলি যে sustainability, obviously sustainability is a factor, কিন্তু Tourism যে একটা বিশাল বড় জিনিস আর সাস্টেনেবিলিটি এটার ভেতরে একটা যে পার্ট আমরা সবাই ভুলেই গেছি। কিন্তু আমাদের এই না যে জানে না, মেন থিং হচ্ছে কি আমাদের আরও সতর্ক অ্যাওয়ার হওয়া উচিত যে জিনিসগুলো যদি কাজ করি আমাদের ফিউচারটা অনেক ব্রাইট। আজকে থেকে 5 বছর পরে Bangladesh এর অবস্থান ভালো একটা জায়গায় যাবে।